ধর্ম ধর্ম খেলায় ওদের তালে যদি নাচেন তাহলে আপনাকে ব্যবহার করবে, করে অমিত শাহের ছেলে বিসিসিআই এর মাথায় বসবে, আইসিসি ক্রিকেটের বোর্ডের মাথায় বসবে। আইপিএল যখন দেখবেন রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর আর কেকেআর এর খেলা হচ্ছে, টিভিতে দেখবেন অমিত শাহের ছেলে জয় শাহ চেয়ারের ওপর ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে বসে আছে, আর আপনার বাড়ির ছেলেটা কপালে ফেট্টি জড়িয়ে জয় শ্রীরাম বলে কার বাড়ি ভাঙতে ছুটছে। মরে সাধারণ হিন্দুর ছেলে, সাধারণ হিন্দুর মুসলমান, আর মজা করে নেতারা। এটা মাথায় রাখবেন, কোনো সাধারণ ঘরের ছেলে মেয়ে বাঁচে না যুদ্ধে আগুন লাগলে, আর কোনো নেতার ছেলে কোনোদিন মরে না। নেতারা নিজের ছেলেকে বাঁচাবে, আপনার ছেলেকে দাঙ্গায় পাঠাবে। যেমন মিঠুনকে দেখেছেন, ধর্ম ধর্ম খেলায় ওদের তালে যদি নাচেন তাহলে আপনাকে ব্যবহার করবে, করে অমিত শাহের ছেলে বিসিসিআই এর মাথায় বসবে, আইসিসি ক্রিকেটের বোর্ডের মাথায় বসবে। আইপিএল যখন দেখবেন রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর আর কেকেআর এর খেলা হচ্ছে।